এই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই তো সবকিছু বুঝতে পারছেন। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা কি কি খেলবা?
আমি আর স্টার, তুমি আর মামুন।
ওকে।
গাইস, আমি কিন্তু খেলবো না, আমি জাস্ট এদের গেম প্লে রিয়াকশন দিব। গাইস, এখানে বেশি কথা না বাড়ায় আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। লোডিং নিচ্ছে, কোনো সমস্যা নেই, লোডিং হতে থাকুক। আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে চলে আসলাম। ফার্স্ট রাউন্ডে আমাদের পাশে আছে রাইস্টার আর এক্স মুগ্ধ, আর এই পাশে কিন্তু আমাদের প্যানেল ইউজারটা। প্যানেল ইউজার বেস দুইটা ফেয়ার প্লেয়ার, দেখা যাক প্যানেল ইউজার প্লেয়ার পারে নাকি ফেয়ার প্লেয়ার পারে, দেখা যাক গাইস। এখানে প্যানেল ইউজার কিন্তু আইডির নাম দেখে অবিত প্যানেল ইউজারটা কিন্তু যাইতেছে সামনের দিকে, ডেজার্ট ইগল নিয়ে সামনের দিকে এন্ট্রি নিতেছে। দেখা যাক প্যানেল ইউজারটা কি করে। প্যানেল ইউজারটা কিন্তু এখানে দৌড়াইতেছে, একটা গ্লোয়াল ফেলা দিছে এখানে, রাইসটার নিচে দিয়ে যাইতেছে, মুগ্ধ হয়তো উপর দিয়ে যাইতেছে, সমস্যা নাই খেলুক এরা। একটা 57 হেড লাগাই দিছে, রাইস্টার কিন্তু একটু মুভমেন্ট নিতেছে। এখানে আরডিএক্স মুগ্ধ কিন্তু শট দেওয়ার চেষ্টা করতেছে। প্যানেল ইউজারটাও খারাপ খেলে না, প্যানেল ইউজারটাও অনেক ভালো খেলে দেখছি, কিন্তু প্যানেল লাগাই ভাই কি হইব, প্যানেল লাগাই তো ভালো খেললে কোনো লাভ নাই। আমরা রাইস্টার নামের প্লেয়ারের এখান থেকেও দেখি মুগ্ধ কিন্তু উপর দিয়ে যায়। এখানে প্যানেল ইউজারের খেলাটা দেখেন, জাস্ট অস্থির লেভেলের কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে। এটা কিন্তু প্যানেলের কামাল, এটা আপনারা ভিডিওতে কমেন্ট করবেন না যে এটা হচ্ছে ওর কামাল, এটা কিন্তু প্যানেল ইউজারের কামাল। ও ভাই অবিত প্যানেল ইউজারটা দেখেন, দুইটা কিন্তু সেকেন্ডের ভিতরে মেরে ফার্স্ট রাউন্ডটা কিন্তু অবিত জিতে গেল ওই প্যানেল ইউজারটা। দেরি না করে কিন্তু আমরা এখানে চলে আসলাম। অবিত কিন্তু হেড মারা ট্রাই করতেছে, অবিত কিন্তু সামনের দিকে যাওয়ার ট্রাই করতেছে, সামনে কি যেতে পারবে? গুঁড়ো বল ফেলায় কিন্তু সামনের দিকে এনে দিয়েছে। মুগ্ধর দিকতেও দেখি একটু, না রাইস্টারের দিকতেও একটু দেখি এরা কি করে। অবিতর কাছে আসলাম, দেখি অবিত কি করে। প্যানেল ইউজারটা কি পারবে? ও ভাই মুখ ধরে কি তো অস্থির লেভেলে একটা ওয়ান ট্যাপ দিছে, দেখা যাক পারবে কি গাইস প্যানেল ইউজার অবিতটা, দেখা যাক কি পারলে তোমরা ফটাফট লাইক করে দিবা এই ভিডিওতে। প্যানেল ইউজার অবিতটা কিন্তু অনেক ট্রাই করতেছে এখানে অন ট্যাপ দেওয়ার। এর নেট প্রিন্টটা অনেক খারাপ দেখি, আমার নেট প্রিন্টটাও ভালো না। রাইস্টারের কিন্তু শর্ট দিতে চাচ্ছে। ও ভাই রাইস্টার কিন্তু মুভমেন্ট দেখাইতেছে ভাই, যা কিন্তু পারতেছে না, মুভমেন্ট দেখায় তো কোনো লাভ নাই। আর রাইস্টারের কিন্তু মুভমেন্ট আর অ্যাকুরেসিটা অনেক ভালো, কিন্তু অবিতটা কিন্তু এখানে গোয়া মারা খেয়ে গেল, পড়ে গেল। এখানে অবিতটা কিন্তু উঠতে যাচ্ছে।
এখানে উঠতে যাচ্ছে অবিত, অবিত কিন্তু কষ্ট মষ্ট করে উঠেই গেল। তো অবিত কিন্তু ফাইনালি উপরে উঠে গেল। তো দেখি অবিত কি করে। এখানে রাইস্টার কিন্তু রাই দিতে যাচ্ছে অবিতর দিকে। অবিতও কিন্তু কম না, অবিত প্যানেল ইউজার হয়ে অবিতর আমি গেম, ও ফোনটা কিন্তু ফোনটা মানে উল্টা হয়ে গেছে। তো দেখি পারে কি অবিত, অবিত পারবে কি রাউন্ডটা, দেখা যাক গাইস কে পারবে। তোমাদের মনে হয় কে পারবে এই রাউন্ডটা? রাইস্টার কিন্তু পালাইতেছে, মানে সেফ জোন ধরতেছে। অবিত কিন্তু পিছন পিছন আসতেছে। দেখি রাইস্টার কি করে, রাইস্টার কি পারবে রাউন্ডটা? রাইস্টার পারবে কি মনে হয় গাইস এই রাউন্ডটা? দেখা যাক কে পারে। অবিত পারলে ফটাফট লাইক করে দিবা, আর তোমরা মানে রাইস্টার পারলে তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দিবা। দেখা যাক কে পারে। অবিতর কিন্তু নেট খারাপ। রাইস্টার, ও ভাই রাইস্টার কিন্তু অস্থির লেভেলের একটা ওয়ান টাপ মেরে দিছে ভাই রাইস্টার। রাইস্টার মানে এটা তোমরা যে ভিডিওতে কমেন্ট করবা না যে এটা রিয়েল রাইস্টার না, কিন্তু এটা জাস্ট ফেক রাইস্টার। আইডির নাম দিছে রাইস্টার, রাইস্টারের ফ্যান ফলোয়ার হবে হয়তো। এটা কিন্তু এই অবিত ভালো গেম, অবিত নেট নাই গাইস, অবিতর গাইস নেট নাই। দেখা যাক অবিত কিন্তু, ও অবিত নেট আইছে গাইস, অবিত নেট আইছে। অবিতর হয়তো ভালো নেট নাই। তো দেখি অবিত কি পারবে। অবিতর অনেক নেট খারাপ। রাইস্টার কিন্তু নিচে দিয়ে যাইতেছে, মুগ্ধ কিন্তু উপর দিয়ে যাইতেছে। দুইজনই কিন্তু অস্থির লেভেলের গেম খেলতেছে, পুরোই আগুন। আর মুগ্ধ হয়তো একটু মানে খেলা আগে থেকে মরছে। অবিতর কিন্তু খারাপ না গেম প্লে, জাস্ট কিন্তু ওটা যদি ফেয়ার প্লেয়ারের গেম প্লে হতো হয়তো অনেক মানে ভালো হতো, বাট ওটা তো প্যানেলের কামাল। গ্লোবালের ভিতরে জানেন এটা কি প্যানেল? তো তোমাদের কাছে বলি, তোমরা কেউ প্যানেল ইউজ করে গেম খেলবা না, প্যানেল ইউজ করে গেম খেলে কোনো লাভ নাই। ও ভাই দেখছেন গাইস, সেই রাইস্টার পোলাটা কিন্তু অস্থির লেভেলের গেম প্লেয়ার। এ কিন্তু দুইটা অস্থির লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে। তো রাইস্টার কি পারবে এই ম্যাচটা বইয়ে আনতে? ও মুগ্ধ আছে এদিকে, মুগ্ধ আর রাইস্টার কি পারবে এর ম্যাচটা বইয়ে আনতে? রাইস্টার পারবে গাইস? আমার তো মনে হয় রাইস্টার পারবে না। এদিকে অবিত প্যানেল ইউজ করে গাইস, দেখা যাক কে পারে। গাইস রাইস্টার কিন্তু যাইতেছে। গাইস আমরা কিন্তু অবিতর দিক থেকে একটু দেখে আসি অবিত কেমন খেলতেছে। গাইস এ রাউন্ডটা কি আনতে পারবে? আনলে কিন্তু রাউন্ড 2-2 হইব। দেখা যাক গাইস পারবে কি অবিত।
গাইস এই রাউন্ডটা কি তোমাদের কাছে কি মনে হয় পারবে? আমার তো মনে হয় গাইস পারবে না। দেখা যাক গাইস কি করে। ও ভাই অবিত, ভাই অবিত কিন্তু অস্থির লেভেলে একটা অনটপ মেরে দিছে গাইস। দেখা যাক পারবে কি অবিত। অবিত কিন্তু এখানে গ্লোবাল ফেলাইছে। দেখা যাক গাইস পারবে কি অবিত। অবিত হেডশট মারাটাই, অবিত কি পারবে গাইস? অবিত পারলে তোমরা ফটাফট লাইক করে দিবা। তো দেখা যাক অবিত কি পারবে গাইস। তোমাদের কাছে কি মনে হয় অবিত কি পারবে? দেখা যাক গাইস এ রাউন্ডটা অবিত কি করে, অবিত কি পারবে? আমার তো মনে হয় গাইস অবিত পারবে না, জানি না পারবে কি, আমার তো মনে হয় পারবে না। দেখা যাক গাইস পারবে কি অবিত। দেখা যাক গাইস কি করে অবিত এই রাউন্ডটা। অবিত কিন্তু হেডশট মারটাই, অবিত গ্লোবাল ফেলায় সামনের দিকে রাইট দিতেছে। দেখা যাক অবিত পারবে, সে আবারও গ্লোবাল ফেলালে দেখা যাক। ও ভাই মুগ্ধ, ভাই মুগ্ধ কিন্তু অস্থির লেভেলে একটা অন ট্যাপ দিয়ে দিচ্ছে। আমি যা বলছিলাম সেটা হয়েছে গাইস, অবিত কিন্তু ওই রাউন্ডটা পায় নাই। গাইস আমরা কিন্তু দেরি না করে কেটে কুটে চলে আসলাম এখানে। দেখা যাক অবিত কি করে, অবিত কি পারবে গাইস? তোমাদের কাছে কি মনে হয় অবিত কি পারবে এই রাউন্ডটা? আমার গাইস এই রাউন্ডটা মনে হয় পারবে না অবিত। দেখা যাক গাইস কে পারে এই রাউন্ডটা, দেখা যাক গাইস, দেখা যাক কে পারবে তোমাদের। ও ভাই রাইস্টারে কিন্তু অস্থির লেভেলে একটা অন ট্যাপ দিয়ে দিল। RDX মুগ্ধ কি পারবে গাইস? অবিত ভেস RDX মুগ্ধ। অবিত কিন্তু এখানে ওর দিকে রায় দিতেছে, কিন্তু অবিত মানে RDX মুগ্ধ পালাইতেছে, পারবে কি? মুগ্ধ কিন্তু অবিতর দিকে যাইতেছে। অবিত কিন্তু মনে করছে যে ও এই সাইডে আছে, সেজন্য এই সাইডে রাইট দিতেছে। মুগ্ধ পারবে? আমার তো মনে হয় মুগ্ধ এবার এই রাউন্ডটা পারবে না। দেখা যাক গাইস, আমার তো মনে হয় এই রাউন্ডটা ও অবিত জিতে যাবে। তারপরেও দেখা যাক ফেয়ার প্লেয়ারের দাম বেশি নাকি প্যানেল ইউজারের দাম বেশি, দেখা যাক। ফেয়ার প্লেয়ার কিন্তু আমার নেট খারাপ, অবিত কিন্তু একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই নিছিল কিন্তু মানে পারে নাই। অবিত মুগ্ধ কিন্তু রাইট দিতেছে। অবিত কিন্তু এখানে মুগ্ধর দিকে যাইতেছে, মুগ্ধ কিন্তু শট দেওয়ার চেষ্টা করতেছে বাট মুগ্ধ পারতেছে না। অবিত কিন্তু ওর দিকে রাইট দিতেছে, মুগ্ধ কি পারবে? সামনে দিকে আসতেছে মুগ্ধ, মুগ্ধ মুগ্ধ কিন্তু গ্লোবাল আটকায় দিচ্ছে অবিতরে। অবিত কি পারবে গাইস? আমার তো মনে হয় মুগ্ধ এই রাউন্ডটা পারবে না, অবিত এই রাউন্ডটা মানে জিতে যাবে। দেখা যাক, মুগ্ধ কিন্তু গ্লোবালে আটকায় দিছিল। টানাটানি কাটাকাটি করে কিন্তু আমাদের অবিত কিন্তু বাহির হয়ে গেছে।
দেখা যাক, মুগ্ধ কিন্তু অবিতর দিকে রায় দিচ্ছে। ও ভাই, মুগ্ধ রে কিন্তু ওয়ান টাপ দিয়ে দিল। দেখা যাক গাইস, 3-2 হয়েছে, দেখা যাক কে পারে। গাইস আমার তো মনে হচ্ছে অবিত পারবে না, কারণ ফেয়ার প্লেয়ারের সাথে পারবে না। 2v1, 1v1ই পারবে না, 2v1 খেলতেছে আরো। আর প্যানেল মানে প্যানেল কেউ লাগাইবা না প্লিজ, তোমাদের কাছে হাত জোর করতেছি, কেউ প্যানেল লাগাইবা না। অবিত যাইতেছে সামনের দিকে, মানে রাইস দিবে হয়তো অবিত। অবিতর গেম প্লে কিন্তু ভালো, আমি দেখছি, কিন্তু প্যানেল লাগানোর কি দরকার ভাই? প্যানেল লাগায় কোনো লাভ আছে? প্যানেল লাগাইবা না ভাই কেউ, প্লিজ ভাই, কেউ প্যানেল লাগাইবা না। প্যানেল লাগায় তাও তোমরা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদেরকে মাইনাস খাওয়াবা, আর মানে ওরা তোমাদেরকে গালি দিবে, মানে মা বাপ তোলে। গাইস অবিত কি পারবে? তোমাদের কাছে কি মনে হয়? আর কেউ প্যানেল লাগাইবা না, হ্যাঁ ঠিক আছে, কেউ প্যানেল লাগাইবা না। রাইস্টারের দিকে আসলাম, দেখি রাইস্টার কি করে। রাইস্টার কিন্তু অবিতর দিকে রায় দিতেছে মনে হয়। রাইস্টার অবিতর দিকে রায় দিতেছে। অবিতর সাইড থেকেও একটু দেখে আসি, চলেন। অবিতর দিকে চলে আসলাম। অবিত কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে, ও ভাই অবিতর গেম প্লে জাস্ট, মানে আপনারা গেম প্লেটা জাস্ট দেখেন, ওয়ান ট্যাপ মেরে দিছে কিন্তু অবিত। গাইস কি মনে হয় কে পারবে? আমার তো মনে হয় এই রাউন্ডটা অবিত জিতে যাবে। অবিত দেখা যাক গাইস অবিত কি করে, অবিত কি পারবে গাইস? দেখা যাক। অবিত পারলে তোমরা এই রাউন্ডটা ফটাফট লাইক করে দিবা। গাইস সেখানে অবিত কিন্তু রায় দিতেছে। অবিত ওই সাইডে কে আছে দেখা যাক, রাইস্টার হয়তো, রাইস্টার কি পারবে? গাইস এখানে কিন্তু দেখা যাচ্ছে অবিত রয়েছে, রাইস্টার কিন্তু আসতেছে। ও ভাই রাইস্টারের গেম প্লে ভাই অস্থির লেভেল। আমি বুঝতেছি না এই রাইস্টারের গেম প্লে হ্যাঁ কি মানে এ তো প্যানেল ইউজার প্যানেল ইউজ করে নাকি গাইস? গাইস তোমাদের কাছে কি মনে হয় রাইস্টার কি প্যানেল ইউজার মানে প্যানেল ইউজ করে নাকি গাইস? গাইস রাইস্টার এই মানে এই এদের কিন্তু স্যার ফেয়ার প্লেয়ারদের কিন্তু স্যার, আর মানে যে প্যানেল ইউজ করে তার কিন্তু 2। গাইস তোমাদের কাছে কে মনে হয় কারা জিতবে? আমি তো এই ফেয়ার প্লেয়ারদের দলে প্যানেলে প্যানেল লাগাই কোনো লাভ নাই গাইস। আর যারা বুঝো না তারা প্যানেল লাগাইবা না প্লিজ গাইস, প্যানেল লাগাইয়া কোনো লাভ নাই, মানে প্যানেল লাগায় কোনো লাভ নাই, প্যানেল কেউ লাগাইবা না প্লিজ গাইস। এখানে রাইস্টার কিন্তু অবিতর দিকে রায় দিতেছে, দেখা যাক অবিত কি পারবে, রাইস্টার কি পারবে। বাট আমার তো মনে হয় অবিত এখানে এই রাউন্ডটা জিততে পারে, কিন্তু দেখি কে জিতে। আমার কিন্তু নেট সমস্যা, তো দেখি। আমার দেখছেন গাইস আমার নেট পিনের কত মানে নেট কি সমস্যা দেখছেন গাইস। দেখা যাক কে পারে রাউন্ডটা। মুগ্ধর দিকেও একটু আসি, মুগ্ধ কিন্তু মানে অবিতর দিকে রাইট গেছে। অবিত কি পারবে গাইস? আমরা কিন্তু অবিতর কাছে চলে আসলাম। অবিত কি পারবে রাউন্ডটা? কি হেডশট মারলো রে ভাই, পুরাই ও ভাই অবিত কিন্তু মুগ্ধরে হেডশট মারছে, রাইস্টার অবিতরে হেডশট মারছে। দেখেন গাইস জাস্ট খেলাটা দেখেন ভাই, এরা যা খেলতেছে ভাই, এদের ভাই পুরাই আগুন। রাইস্টার তো মানে এক কথায় বলা যায় পুরা হ্যাকার। গাইস এখানে বেশি কথা না বাড়ায় আমরা কিন্তু চলে আসলাম, দেখা যাক কে পারে। তোমাদের কাছে কি মনে হয় গাইস কে পারবে? আমার তো মনে হয় এই দুইটা ফেয়ার প্লেয়ার এরা জিতে যাবে এই রাউন্ডটাও। শেষ পর্যন্ত কে জিতবে এটা হয়তো আমি মনে করি এটা হয়তো অবিত এরা জিতে যাবে, মানে ফেয়ার প্লেয়াররা জিতে যাবে ভাই। শুধু অবিত ভাই, অবিতর গেম প্লেটা জাস্ট মানে অবিতর পুরো গেম প্লেটাই পুরো আগুন। কিন্তু ফেয়ার খেলো ভাই, ফেয়ার না খেললে কিছু করতে পারবে না। প্যানেল লাগাই তো ভাই কোনো লাভ নাই, বোঝাও। আরো লোকের কাছ থেকে গালি শুই না। ও ভাই রাইস্টার পোলাটা পুরাই আগুন ভাই, এ যা ওয়ান ট্যাপ দেয় ভাই পুরাই ভাই আগুন ভাই, পুরাই অস্থির। গাইস দেখা যাক লাস্ট রাউন্ডে এটা কিন্তু অবিতর 2 রাইস্টার মানে ফেয়ার প্লেয়ারদের কিন্তু 6 রাউন্ড। দেখা যাক গাইস কে জিতবে। আমার কাছে মানে আমার তো মনে হয় রাইস্টাররা জিতে যাবে, ফেয়ার প্লেয়াররা তোমাদের কাছে কি মনে হয়? দেরি না করে কিন্তু আমরা কেটে কুটে এখানে চলে আসলাম। দেখি এই রাউন্ডটা কি অবিত কামব্যাক করতে পারবে। অবিত কিন্তু অনেক মানে ট্রাই চেষ্টা করতেছে এই রাউন্ডটা ব্যাক করার। দেখা যাক পারবে কি অবিত, দেখা যাক গাইস। এখন মানে অবিতর কিন্তু অনেক ভালো একটা চান্স ছিল, অবিত হেডশট মারতে পারে না রাইস্টারে। রাইস্টার কি ওয়ান ট্যাপ মারতে পারবে জানি না গাইস। রাইস্টার হয়তো এই রাউন্ডটা পারবে কি গাইস? অবিত কি কামব্যাক করতে পারবে? ও ভাই রাইস্টার কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিছে ভাই। রাইস্টার কি ওয়ান ট্যাপ মারলো এটা ভাই, রাইস্টার পুরাই আগুন ভাই, কি ওয়ান ট্যাপ দিল এটা। গাইস ফাইনালে কিন্তু ফেয়ার প্লেয়াররা জিতে গেল। প্যানেল ইউজাররা তো পারবে না ফেয়ার প্লেয়ারদের সাথে, ওদের কি খেলার যোগ্যতা আছে? মাদার চোদেরা পারবে না তো ফেয়ার প্লেয়ারদের সাথে। গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখছো সবাই কমেন্টে ইউআইডি দিয়ে মানে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা, সবাইকে অ্যাড পাঠাবো ভাই। আর তোমরা যারা যারা আমার থেকে কম দামে ডায়মন্ড নিতে চাও সবাই এই নিচে থাকা নাম্বারে যোগাযোগ করো।